ও যুবক বাবারা, 60 বছর পর্যন্ত বাঁচতে পারবা গ্যারান্টি কেউ দিতে পারবে না। আমি জুনায়েদ আল হাবিব দিতে পারবো না, তোমার কোনো কবিরাজ তোমারে দিতে পারবে না, তোমার ডাক্তার দিতে পারবে না, পৃথিবীর কোনো ব্যক্তি বান্দা তোমারে দিতে পারবে না। বরং মরণের গ্যারান্টি এই পৃথিবীর কোনো মানুষ মানুষের দিতে পারে না। যদি দিতে পারতো তাহলে মাইকেল জ্যাকসন যে এত ট্রাই করলো 150 বছর বাঁচার জন্য, মাইকেল জ্যাকসন কয়, এই পৃথিবীর বড় বড় 12 জন ডাক্তার আমার দরবারে আন, আমারে পানি দিবা, 40 বার টেস্ট করার পরে আমারে পানি দিয়া দিবা, আমারে খাবার দিয়া দিবা, আগে 50 বার টেস্ট করার পরে আমার সামনে খাবার আনবা, আমারে পানি খাবার যা দিবা পরীক্ষা করার পরে দিয়া দিবা। কারণ মনে চিন্তা, এই দুনিয়াতে 150 বছর আমার দুনিয়া ভোগ করা লাগবে। আল্লাহ পাক বলেন, বান্দা তোর কবিরাজ তোর ডাক্তার জীবনেও তোরে বাঁচাইতে পারবে না রে বান্দা। মাইকেল জ্যাকসন ট্রাই করলো 50 বছরে, আল্লাহ পাক বলে মালাকুল মউত মাইকেল জ্যাকসনের দ্বারে যাও, এই গুনাহগারের রূহটাকে কবজ কইরা আমি রবের দরবারে নিয়ে আসো। বন্দারে, দুনিয়াতে টাকার গৌরবে দুনিয়াতে বাঁচা যায় না রে বাবা। কোন জায়গায় মরণ হবে আমিও জানি না, যুবকও জানে না, কেউ জানে না কোন জায়গায় মৃত্যু হবে, এই ব্যাপারে দুনিয়ার কোনো মানুষ বলতে পারবে না। এই জন্য তো প্রায় জায়গায় গেলে বারবার বান্দা আবদার জানাই, জুনায়েদ আল হাবিবের পছন্দ করো, বয়ান শোনো, নিজে আরামের ঘুমটা সাইরা দিয়া বান্দা ময়দানে আসলা বয়ান শোনার জন্য। আবদার জানাই একটু বয়ান শুই না গিয়া একটু ফজরের নামাজটা পড়ো, একটু জোহর পড়ো, একটু আসর পড়ো, মাগরিব পড়ো, এশা পড়ো, তাহলেই বয়ান কামিয়াব হবে। আমার বয়ান দিয়া অনেক পরিমাণে ফায়দা হয়ে যাবে। জাহান্নামীরা বলবে, ও জান্নাতীরা, এক নম্বরে কেন জাহান্নামে আসলাম জানো? কারণ দুনিয়াতে নামাজের ধারে কাছেও গেলাম না, এই কারণে আজকে জান্নাতে যেতে পারলাম না, জাহান্নামে হয়ে গেলাম। এবার আল্লাহ পাক বলেন, এরপরে জান্নাতীরা জিজ্ঞাসা করবে এক নম্বরে বেনামাজ, এর মানে হলো তোমরা বেনামাজি হওয়ার কারণে জাহান্নামের মধ্যে আসলা। বোঝা যায় যেই বান্দা নামাজি ওই বান্দা জান্নাতে যাবে, যে নামাজ পড়ে না ওই বান্দা রবে জান্নাতে যেতে পারবে না। আজান শুনে আসো যারা বিছানা, তাদের জন্যে কান্দেন নবী মদিনায়, তাদের জন্যে কান্দেন নবী মদিনায়। ওই নবীর জন্য কি মায়া লাগে না, হায়রে উম্মত নামাজ কেনে পড়ো না, হায়রে উম্মত মসজিদে কেন আসো না। আমার মায়ার নবী তোমার আমার জন্য চোখের পানি ফেলে এক কান্না করে রে বাবা। হাসরের ময়দানে জাহান্নামীরা বলবে, ও আমার জান্নাতি ভাইয়েরা, আজকে জাহান্নামে আসলাম কেন জানো? দুনিয়াতে নামাজের বেলায় আমরা আগে ছিলাম না, কথার বেলায় আগে, নামাজের বেলায় আগে না, গীবতের বেলায় আগে, নামাজের বেলায় আগে না, ফজরে গেলাম না, জোহর বললাম না। হুজুর বারবার বলার পরে হুজুরে জানায়া দিলাম, হুজুর কবর আপনারটা আপনার, আমার কবরে আপনি যাবেন না, আমি যাব। হুজুরের বারবার বারবার জানায়া দিল। কত যুবক মনে মনে চিন্তা করে, জুয়ান কালে ইবাদত কইরা আমার লাভ নাই, আমি বুড়া হয়ে গেলে আমার দাদার মতো বয়স যখন আমার হয়ে যাবে, ওই সময় আমি নামাজ পড়ার জন্য যাব, ওই সময় আমি জুব্বা পরিধান করব, আমার দাড়িটাকে আমি লম্বা বানায়া ফেলবো।